নিশ্চয় যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদের জন্য রয়েছে বেহেশতের বাগান, যার নিচে ঝর্ণা দ্বারা প্রবাহিত হতে থাকবে। এটা যা যে পাবে তার জন্য বিশাল এক সফলতা। ভাইরা আমার বন্ধুগণ, জান্নাত যদি মানুষেরা পেতে চায়, জান্নাতের সুখ যদি ভোগ করতে চান, তাহলে কোন আমলগুলা করতে হবে? আল্লাহর নবী বলেছে যে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাতটি উপদেশ দিয়েছিলেন। আন আবি যাররিন ক্বাল আন আবি যাররিন ক্বাল আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারানি খলিলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাবঈন, আমার খলিল, আমার রাসূল, আমার বন্ধু আমাকে সাতটি উপদেশ দিয়েছেন। এক নম্বর উপদেশ, আমারানি বিহুব্বিল মাসাকিনি ওয়াদ-দুনুবি মিনহুম, গরিবদেরকে ভালোবাসতে হবে, তাদের পাশে থাকতে হবে, তাদের পাশে দাঁড়াইতে হবে। আমারানি বিহুব্বিল মাসাকিনি ওয়াদ-দুনুবি মিনহুম, এক নম্বর উপদেশ। দুই নম্বর উপদেশ, আমারানি আন আনজুরা ইলা মান হুয়া দুনি ওয়ালা আনজুরা ইলা মান হুয়া ফাওকি। এক নম্বর উপদেশ দিয়েছিলেন গরিবদের কি পাশে থাকতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে। আর দুই নম্বর উপদেশ দিয়েছেন, হে আবু জার গিফারি, তুমি তোমার থেকে দুর্বল ও নিম্ন শ্রেণীর মানুষের দিকে তাকাবে, আর উচ্চ বিত্তশীলদের দিকে না তাকা তাকাবে না তুমি। কারণ উচ্চ বিত্তশীলদের দিকে তাকাইলে ভাইয়েরা আমার বন্ধুগণ, মনের ভিতরে অহংকার জাগে, ঠিক কিনা বলেন? তার মতো হতে মন চায়, লোভ আসে মনের ভিতরে। এই জন্য উচ্চ বিত্তশীলদের দিকে না তাকাইতে আমার নবী নিষেধ করেছেন। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে, বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না। নিজেকে নিজে ছোট্ট মনে করিও সদা, ঠিক কিনা বলেন? উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়, ঠিক কিনা বলেন? ভোগ বিলাসের বাড়ি গাড়ি পড়ে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, উঁচু জায়গা থেকে নিচু জায়গায় রহমত আসে। আপনি বেশি অহংকার করবেন, আপনার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো রহমত থাকবে না। অহংকার করা যাবে না, সব সময়ের জন্য নিচের দিকে তাকাইতে হবে, নিচের দিকে তাকাইতে হবে। বিশ্ববিখ্যাত ফার্সি কবি শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি অনেক বড় ধরনের কবি ছিলেন। একবার যার পায়ে তার পায়ের জুতা নষ্ট হয়ে গেল। জুতা না থাকার কারণে খালি পায়ে হাঁটতে হাঁটতে পায়ে ফোসকা পড়ে গেল। কবি শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি মনের ভিতরে অনেক না শুকরিয়ামূলক কথা আসতেছিল। এমন সময় কুফার মসজিদে যখন আজান হলো, সালাত আদায় করার জন্য বিখ্যাত কবি মসজিদে গেলেন। যে দেখলেন মসজিদের সামনে এক ভিক্ষুক ভিক্ষা করতেছে, কিন্তু তার একটা পা নাই। বিখ্যাত কবি শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি এই ভিক্ষুককে, এই ফকিরকে দেখে তার ধ্যান ধারণা পাল্টে গেল। আর আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতেছিল, হে আমার রব, এই ফকিরের তো পা নাই, আর আপনি তো আমার দুইটা পা ভালো রেখেছেন, খালি আমার তো স্যান্ডেল নাই। এজন্য আল্লাহর নবী বলতেছে, সবচাইতে নিচু স্তরের নিচু স্তরের মানুষের দিকে তাকাবে, তোমার থেকে উঁচু স্তরের মানুষের দিকে তুমি তাকাবে না। নিচের দিকে তাকাইলেই আপনার শুকরিয়া আসবে আল্লাহর উপর। কারণ আমাদের থেকে অনেক মানুষ অনেক কষ্টে আছে, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া আমারানি আন আসিলার রহিমা ওয়া ইন আদবারাত, আত্মীয়তার সম্পর্ক তোমরা বজায় রাখবে, যদিও তারা তা ছিন্ন করে ফেলে। বাইরা আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আপনারা যখন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন, কারণ এটার ভিতর রহমত রয়েছে, বরকত রয়েছে। এই আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে দুনিয়াতে আপনি অনেক লাভবান হতে পারবেন, আবার মৃত্যুর পরেও নবীর সুন্নাহ মানার কারণে আপনি অনেক লাভবান হয়ে যাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো জানান, ওয়া আমারানি আল্লাহ আসআলা আহাদান শাইআ, অত্যন্ত প্রয়োজন ব্যতীত কারো কাছে কিছু না চাইতে নিষেধ করেছেন। বেশি প্রয়োজন না হলে কারো কাছে কিছু চাওয়া যাবে না। ওয়া আমারানি আন আকুলা বিল হক, সর্বদা সত্য কথা বলবে। ওয়া ইন কানা মুররা, যদিও তা কঠিন তিক্ত হয়, তারপরেও সত্য কথা বলতে হবে। ঠিক কিনা বলেন?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো জানায় দিলেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওয়া আমারানি আল্লা আসআলা আহাদান শাইআ ওয়া আমারানি আন আকুলা বিল হাক্কি ওয়া ইন কানা মুররা। সত্য কথা বলবে যদিও তা তিক্ত হয়, কঠিন হয়। আমারানি ওয়া আমারানি আন আকসারা ওয়া আমারানি আন আকুলা বিল হাক্কি ওয়া ইন কানা মুররা। ওয়া।